আলাইকুম। বিকাশ অ্যাপে লগ ইন করতে পারতেছেন না, বিকাশ অ্যাপে ঢুকতে পারতেছেন না, আপনি সঠিক পিন দেওয়ার পরও পাসওয়ার্ড দেওয়ার পরও আপনি আপনার বিকাশ অ্যাপে ঢুকতে পারতেছেন না। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনার মোবাইলে যদি এই সমস্যা হয়ে থাকে, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র দুইটা কাজ করবেন, দেখবেন যে আপনি আপনার বিকাশ অ্যাপে ঢুকতে পারতেছেন, ক্যাশ আউট করতে পারবেন, ক্যাশ ইন করতে পারবেন, বিকাশ অ্যাপের সকল ধরনের কার্যক্রমগুলো আপনি করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং দুইটা সেটিংস করতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
বিকাশ অ্যাপে লগ ইন হইতেছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনি আপনার বিকাশ অ্যাপে চলে আসবেন। আসার পর বিকাশ অ্যাপটা এভাবে চাপ দিয়ে ধরবেন, উপরে দেখেন লেখা আছে অ্যাপ ইনফো, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেন এখানে লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনার কাজ হবে জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত করুন, ক্লিয়ার কেস করে দেবেন। জাস্ট ক্লিয়ার কেস করে দেওয়ার পর আপনি ব্যাগে চলে আসবেন। আসার পর এখন আপনি আপনার বিকাশ অ্যাপটা ওপেন করবেন, দেখবেন যে ওপেন হইতেছে বা ঢুকতে পারতেছেন। যদি তারপর না পান তাহলে অবশ্যই আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন বিকাশ, BKASH বিকাশ লেখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন এখানে আপডেট নামে একটা অপশান চলে আসবে, ওপেন থাকবে না, আপডেট লেখা থাকবে। তো আমি এখনই এই মাত্র আপডেট দিলাম, এই জন্য আমার আপডেট দেওয়া শেষ হয়ে গেছে। আপনি জাস্ট আপডেট দিবেন, আপডেট দেওয়ার পর ওপেন চলে আসবে, আপনি ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার পিন দিবেন, দেখবেন যে আপনি আপনার বিকাশ অ্যাপে ঢুকতে পারতেছেন। যেহেতু বিকাশ অ্যাপটা আপডেট করছে এই জন্য আপনি ঢুকতে পারতেছেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।